ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। লিখেছেন, আসসালামু আলাইকুম জেফ্রি ভাই, আমি মোহাম্মদ সজীব হোসেন। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি এবং ভৌতিক কথার সকল শ্রোতা বন্ধুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জেফ্রি ভাই, বরাবরের মতো আজও ভৌতিক কথার শ্রোতা বন্ধুদের জন্য নতুন একটি ঘটনা নিয়ে আসলাম। আশা করি ঘটনাগুলো সবার কাছে ভালো লাগবে। ঘটনাগুলো কেন বললাম জানেন? কারণ আজকে আমি ছোট ছোট কয়েকটা ঘটনা শেয়ার করব। ঘটনাগুলো বেশ ছোট, তবে বেশ ভয়ঙ্কর এবং রহস্যময়। আশা করি আপনারা ঘটনাগুলো বেশ উপভোগ করবেন, সেই সাথে হারিয়ে যাবেন এক অদ্ভুত ভয়ের রাজ্যে। তো আর বেশি কথা না বলে চলুন চলে যাই ভয়ঙ্কর এক রাজ্যে। ঘটনা এক। ঘটনাটি ঘটে আমার পরিচিত একজনের সাথে। আমি তাকে ভাই বলে ডাকি। সে আমার থেকে বয়সে 6 থেকে 7 বছর বড়। ভাই আমাকে যেভাবে বলেছে আমি ঠিক সেভাবে বলছি। ঘটনাটা ঘটে 2013 সালের দিকে। সময়টা তখন শীতকাল। আমি সেই সময় পড়ালেখার পাশাপাশি একটা মুদির দোকানে কাজ করতাম। আমার একটা সাইকেল ছিল, আমি সাইকেল নিয়ে যাওয়া আসা করতাম। আমি যেখানে কাজ করতাম সেখানে যেতে সাইকেলে আমার প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লেগে যেত। আমি সকালে 7টার দিকে বাড়ি থেকে বের হতাম, কারণ দোকানের চাবিটা আমার কাছে থাকতো আর দোকানটা আমাকেই খুলতে হতো। খাওয়া দাওয়া সবকিছু দোকানের মালিক দিত। রাতে খাওয়া দাওয়াটা আমি বাড়িতেই খেতাম। আমি রাত 8টার দিকে দোকান বন্ধ করে বাড়িতে চলে যেতাম। মাঝে মাঝে রাত 9টাও বেজে যেত। আমি অনেক দিন যাবৎ সেখানে কাজ করতাম, তাই যাওয়া আসা করতে করতে আমার অভ্যাস হয়ে যায়। রাত বেশি হলেও ভয় পেতাম না। এবার আমি একটু রাস্তাটার বর্ণনা দিই। আমার বাড়িতে আসার রাস্তায় একটা ফাঁকা মাঠ পড়ে, প্রায় 5 মিনিট সাইকেল চালানোর রাস্তায় কোনো বাড়ি ঘর ছিল না, মাটির রাস্তা ছিল। রাস্তার দুপাশে ফসলের জমি ছিল। এখন রাস্তাটা পাকা হয়ে গেছে, তবে আগে মাটির রাস্তা ছিল। আমি সে ফাঁকা মাঠে মাঝ দিয়ে একাই সাইকেল চালিয়ে আসতাম, কোনো ভয় লাগতো না। মাঝে মাঝে রাতের বেলা বাড়িতে আসার সময় গ্রামে কারোর সাথে দেখা হয়ে যেত সেই রাস্তায়। আমি তাকে নিয়ে আমার সাইকেলে নিয়ে আসতাম। সেই রাস্তায় টুকটাক ভয়ের ঘটনা মানুষের মুখে শুনেছি, কিন্তু আমি বা আমার বন্ধু বা আমার আত্মীয় স্বজনরা কারো সাথে কোনো ঘটনা ঘটেনি। তো এমনভাবে দিনকাল চলছিল। একদিন সকালে বেশি বেচাকেনা শেষ হওয়ার জন্য একটু রাত হয়ে যায়, আর সময়টা ছিল শীতকাল। সেদিন দোকান বন্ধ করে রাত 10টা বেজে যায়। দোকানের মালিক আমাকে তার সাথে নিয়ে বাড়িতে চলে যেতে বলে, কিন্তু আমি তার কথা না শুনে বাড়ির দিকে রওনা হই। শীতকাল হওয়ার কারণে চারিদিকে কুয়াশা অন্ধকারচ্ছন্ন ছিল।
আমি একটা টর্চ লাইট সাথে রাখতাম। এত কুয়াশা ছিল আমি ভালো করে কিছু দেখতে পাচ্ছিলাম না। আমার শীত লাগছিল খুব। আমি সাইকেল চালাতে থাকি। একটা সময় আমি সে ফাঁকা রাস্তার কাছে চলে আসি। আমার মনে হচ্ছিল অন্য দিনের চেয়ে আজকে রাস্তার কুয়াশা অনেক বেশি দেখা যাচ্ছে। আমার সাইকেল চালাতে একটু কষ্ট হচ্ছিল। আমি সেই ফাঁকা মাঠের মাঝে চলে আসি। হঠাৎ করে আমি কুয়াশার মাঝে রাস্তার পাশে আবছা আলোর মতো কিছু দেখতে পাই। আমি কিছুটা ভয় পেয়ে যাই। তারপর আমি সে আলোর কাছে চলে যাই। আমি দেখি সেখানে আগুন জ্বলছে, কিন্তু আগুনের কাছে কোনো মানুষ দেখলাম না। আমি ভাবলাম হয়তো কেউ এখানে আগুন জ্বালিয়েছে, আগুনটা নেভানোর জন্য আগুনটা জ্বলছে। আমি কিছু না ভেবে সাইকেল চালাতে থাকি। আমি আগুনটা পার করে 30 সেকেন্ডও হয়নি, হঠাৎ আমি দেখতে পাই চারপাশটা আলোকিত হয়ে গেছে। হঠাৎ করে এমন অদ্ভুত দৃশ্য দেখে আমি ভীষণ ভয় পেয়ে যাই। আমি সাইকেল চালানোর শক্তি হারিয়ে ফেলি। আমার পুরো শরীর যেন কাঁপতে থাকে। হঠাৎ করে আমি দেখি আমার সামনে কোথা থেকে যেন একটা মানুষ চলে আসলো। আমি সামনের দিকে তাকিয়ে সাইকেল চালাচ্ছিলাম। হঠাৎ করে মানুষটা আমার সামনে চলে আসে। আমি তো সামনের দৃশ্যটা দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকি। আমি কি করবো বুঝে উঠতে পারছিলাম না। সামনে আগানোর সাহস পাচ্ছিলাম না। আমি সেখানে সাইকেল ব্রেক ধরি আর সাথে সাথে আমি মাটিতে পড়ে যাই। সেই লোকটা আমার দিকে এগিয়ে আসে। আমি দেখতে পাই লোকটা মুখটা কেমন যেন কাপড় দিয়ে বাঁধা আর শরীরটা কাপড় জোড়ানো। লোকটা একসময় আমার খুব কাছে চলে আসলো। তারপর মাথা থেকে কাপড়টা সরিয়ে ফেলে। কাপড়টা সরার পর আমি যা দেখি তা কল্পনাও করতে পারিনি। কোনোদিন এমনটা দেখতে চাইবো না। আমি দেখলাম তার শরীরে কোনো মাথা নেই এবং হাত পা সহ পুরো শরীর আছে, কিন্তু মাথা নেই। হঠাৎ করে সে মানুষটা আমার হাত চেপে ধরে। আমি ভয়ে এক চিৎকার করি, কিন্তু আমার চিৎকার মনে হয় আমি ছাড়া আর কেউ শুনতে পাচ্ছে না। এদিকে আমার তো ভয়ে মারা যাবার মতো অবস্থা। আমি মনে হচ্ছে আমি ভয়ে মারা যাব এখন। এরপর হঠাৎ করে দেখি একটা মানুষ পেছন থেকে কাকে যেন ডাকছে এবং আমার দিকে আসছে। আমি ভয়ে ভয়ে তাকানোর সাহস পাচ্ছিলাম না। তখন সে মানুষ রূপে জিনটা আমার হাত ধরেছিল। এক সময় সে লোকটা আমাদের কাছে চলে আসে। মানুষটাকে দেখে আমার মনে হলো তিনি হিন্দু, কারণ তার পরনে হিন্দুদের মন্দিরে পুরাহিতদের মতো পোশাক ছিল, কপালে লাল সিঁদুরের মতো লম্বা দাগ দেওয়া। সে লোকটা আমার সাথে আসার সাথে সাথে মানুষ রূপে জিনটা আমার হাত ছেড়ে দেয়া এক লাফ দিয়ে রাস্তার পাশে জমিতে চলে যায়। আমি স্পষ্ট দেখলাম সেটা লাফ দিয়ে আমার জমির মধ্যে দিয়ে দৌড়াতে দৌড়াতে কোথায় যেন হাওয়ায় মিলিয়ে গেল। তারপর সে হিন্দু লোকটি আমাকে ধরে উঠে বসায়। আমি তাকে দেখে একটু সাহস পেয়ে যাই, কিন্তু লোকটাকে আমি কখনো দেখিনি। আর আমাদের গ্রামে তো কোনো হিন্দু মানুষ নেই, তাহলে ইনি কে? আর হঠাৎ করে কোথা থেকে আসলো? আমি এসব ভাবতে লাগলাম। লোকটা কেন কথা না বলে চুপচাপ ছিল?
তারপর আমাকে ইশারায় সাইকেলে উঠতে বলে। আমি সাইকেলে ওঠার পর লোকটাকে আমার একটা হাত ধরে তারপর আমার শরীরে একটা ফু দেয়। ফু দেওয়ার সাথে সাথে মনে হলো আমার ঘুম পাচ্ছে। তারপর আমার আর কিছুই মনে নেই। তারপর আমার ঘুম ভাঙে আমার মায়ের ডাকে। আমি ঘুম ভেঙে দেখি আমি আমার ঘরে শুয়ে আছি। আমার মা আমাকে জিজ্ঞেস করে আমি রাতে কখন বাড়িতে এসেছি। আমি কি বলবো কিছু বুঝে উঠতে পারছিলাম না। আমি অন্য কিছু বলে মায়ের কথাটা এড়িয়ে গেলাম। সেদিন আমি আর দোকানে যাইনি। আমি ভাবতে থাকি আমি আমার ঘরে কিভাবে এলাম। তারপর হঠাৎ করে আমার খুব জ্বর চলে আসে। 3 দিন পর জ্বর ভালো হয়। তখন আমার সাথে ঘটে যাওয়া ঘটনা আমি কাউকে বলিনি। তারপর একদিন রাতে আমি মাকে সমস্ত ঘটনা খুলে বলি। আমার মা আমার কথা শুনে মনে হলো আকাশ থেকে পড়লো। তারপর হুজুরের কাছে গিয়ে একটা ঝাড়ফুঁক করে নেয়। আমার সাথে আর কোনো সমস্যা হয়নি। সে ঘটনার পর আমি প্রায় 1 বছর মতো সেই দোকানে কাজ করেছি। আমি রাতে যাওয়া আসা করেছি, কিন্তু আর কখনো কিছু দেখিনি। আর পরবর্তীতে আমার সাথে আর কোনো সমস্যা হয়নি। এই ছিল ঘটনা 1। এবার আসি ঘটনা 2। এই ঘটনাটা একটা পুরাতন কবরস্থানকে কেন্দ্র করে। ঘটনাটা আমাকে যেভাবে বলেছে আমি ঠিক সেভাবে বলছি। আমার বাড়িটা একটা পুরাতন কবরস্থানের পাশে। কবরস্থানটা বেশ পুরাতন। আমরা জমি কিনে নতুন বাড়ি তৈরি করি এখানে। আমাদের এখানে আসা প্রায় 2 বছর হয়ে গেছে। এই 2 বছরে একজনকে কবর দেওয়া হয়নি কবরস্থানে। কি কারণে কাউকে কবর দেওয়া হয়নি এটা আমার আজও অজানা। কবরস্থানটা আমাদের বাড়ির পেছনে। আমার ঘরের জানালা খুললে কবরস্থানটা দেখা যায়। আমি বাড়ির আশেপাশে অনেক বাড়ি ঘর আছে। বলতে গেলে আমার বাড়ি হলো রাস্তার শেষ মাথায়, তারপর কবরস্থান। কবরস্থানের পর একটা ফাঁকা মাঠ আছে। আমরা এখানে নতুন আসার পর আশেপাশের মানুষগুলো কাছে কবরস্থান সম্পর্কে অনেক কথা শুনেছি। প্রথম প্রথম অনেক ভয় লাগতো, কিন্তু আস্তে আস্তে ভয়টা কেটে যায়। আমরা এখানে আসার 1 বছর কোনো সমস্যা হয়নি। প্রায় 1 বছর পর সমস্যাটা শুরু হয়। আমি আমার বাবা মা বড় ভাই সবাই থাকতাম। আমি তখন লেখাপড়া করতাম। আমার বাবা আর বড় ভাই গাড়ি চালাতো, আর বাড়িতে বেশিরভাগ সময় আমি আর আমার মা থাকতাম। তো একদিন রাতের ঘটনা, আমার বাবা আর ভাই বাড়িতে ছিল না। বাড়িতে আমি আমার মা ছিলাম। বাবার ভাই গাড়ি চালানোর কারণে বিভিন্ন জেলায় জেলায় যেত, তাই মাঝে মাঝে 3 দিন 4 দিন পরেও বাড়িতে আসতো। তো একদিন রাতে আমি আমার ঘরে শুয়েছিলাম। আমার ঘর আর বাবা মায়ের ঘর পাশাপাশি ছিল, আর বড় ভাইয়ের ঘরটা অন্য পাশে ছিল। আমি রাতে ঘুমিয়ে আছি, হঠাৎ করে শুনতে পাই আমার বড় ভাই আমাকে ডাকছে। আমি উঠে দরজা খুলে দেখি আমার বড় ভাই দরজা দাঁড়িয়ে আছে। আমি ঘুরে ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই এত রাতে তুমি কোথা থেকে এলে? দাঁড়াও আমি মাকে ডাক দিই, খাওয়া দাওয়া করো আগে। আর বাবা কোথায়? বাবা কি আসেনি? আমার কথায় বড় ভাই কিছু না বলে পাশ কাটিয়ে ঘরের মধ্যে চলে আসে। আমিও ঘরের মধ্যে চলে আসি। তারপর বড় ভাই আমাকে বলল, মাকে ডাকতে হবে না, আমি খেয়ে এসেছি, আর আমি তো তোদের ঘরেই ঘুমাবো তোর সাথে।
আমি শুয়ে বললাম, তুই শুয়ে পড়, ঠিক আছে? আমি ভাইয়ের কথা একটু অবাক হলাম না, কারণ বড় ভাই মাঝে মাঝে আমার সাথে ঘুমায়। কিন্তু আমি অবাক হলাম বড় ভাইয়ের কণ্ঠটা শুনে, কারণ বড় ভাইয়ের কণ্ঠটা কেমন যেন লাগছিল আমার কাছে। আমি ওসব কিছু মনে না করে দরজা লাগিয়ে বড় ভাইয়ের পাশে শুয়ে পড়লাম। আমার ঘুম ভাঙে সকালবেলা বড় ভাইয়ের ডাকে। আমি উঠে দরজা খুলে দেখি বড় ভাইয়ের দরজার সামনে দাঁড়িয়ে আছে। বড় ভাই যে রাতের বেলা আমার পাশে শুয়েছিল সেটি আমার থেকে দেখে মনে হলো। আমি একটু অবাক হই, কারণ বড় ভাই তো রাতে আমার সাথে শুয়েছিল, তাহলে বড় ভাই ঘর থেকে বের হলো, দরজার ভেতর থেকে বন্ধ থাকবে কেন? আমি এটা ভাবতে থাকি। তারপর বড় ভাই আমাকে ডেকে বাজারে নিয়ে যায়। আমি তখন বড় ভাইকে জিজ্ঞেস করলাম, ভাইয়া তুমি কি রাতের বেলা আমার সাথে শুয়েছিলে? ঘরে দরজা তো ভেতর থেকে বন্ধ করা, তাহলে তুমি ঘর থেকে বেরোলে কিভাবে? বড় ভাই আমার কথা শুনে বলল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমি তো বাড়িতে আসছি সকালবেলা, বাড়িতে এসে হাত মুখ ধুয়ে তারপর তোকে ডাক দিলাম। তুই কতবার দেখেছি, বুঝলাম না কি হয়েছে তোর, এত ঘুম কেন তোর? রাত জেগে কি করিস বলতো? আর আমি তোর সাথে থাকতে যাবো কেন? আমি তো বাড়িতেই ছিলাম রাতের বেলা। তুই কি নেশা করেছিস না? সত্যি করে বলতো। আমি বড় ভাইয়ের কথা শুনে পুরোপুরি হতভম্ব হয়ে গেলাম, কারণ আমি স্পষ্ট দেখেছি বড় ভাই রাতের বেলা এসে আমাকে ডাক দিল আর পাশে শুয়েছিল। আমি হয়তো রাতের বেলা স্বপ্ন দেখেছি, এই বলে বোনকে সান্ত্বনা দিলাম। তারপর বাজার করে বাড়িতে চলে আসি। কথাটা আমি আর কাউকে বলিনি। এমন ভাবে দিন কাটছিল। তো একদিন হঠাৎ করে রাতের আনুমানিক 3টার দিকে আমি বাইরে বের হয়ে ওয়াশরুমে চলে যাওয়ার জন্য রওনা হলাম। আমাদের ওয়াশরুম বাড়ির এক কোনায় ছিল। আমি ওয়াশরুম থেকে বের হয়ে ঘরে চলে আসি। আমি ঘরে এসে দেখি আমার বিছানায় কে যেন শুয়ে আছে। আমি তো এটা দেখে ভয় একদম চিৎকার করে উঠি। আমি দেখি আমার চিৎকার শুনে সে অবয়বটা আমার খাটের নিচে চলে গেল। আমি স্পষ্ট দেখতে পেয়েছি একটা ছোট মানুষের মতো অবয়ব ছিল সেটা। আমার চিৎকার শুনে আমার মা চলে আসে। আগে বলেছি আমি আর মা বেশিরভাগ সময় বাড়িতে থাকি। তো মা এসে আমাকে জিজ্ঞেস করে চিৎকার করলাম কেন। তারপর আমি আমার মাকে বললাম কি দেখেছি। তারপর আমার মা খাটের নিচে দেখলো কিছুই নেই। মা নিজেই দোয়া পড়ে আমার শরীরে ফু দেয়। আমার মা বলে আমি ভুল দেখেছি। তারপর আমি মাকে সেদিন রাতে ঘটনাটা বলি। আমার মা আমাকে সান্ত্বনা দেয়, ওসব কিছু না, সব আমার দেখার ভুল। সেদিন রাতে আমি মায়ের ঘরে ঘুমাই। সকাল হলে আমি আমাদের মসজিদের হুজুরের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলি। হুজুর আমাকে ঝাড়ফুঁক করে দেয় আর কিছু পানি পড়া দিয়ে দেয়। তারপর কিছুদিন আর কোনো সমস্যা হয়নি। তো একদিন রাত 8টার দিকে আমি আমার ঘরে জানালা খুলি, কারণ প্রচন্ড গরম লাগছিল আমার। জানালা খুললে সুন্দর বাতাস আসে জানালা দিয়ে। আমি জানালাটা খুলে বিছানায় শুয়েছিলাম। সেদিন আমার শরীরটা খারাপ ছিল। সেদিন বাসায় বাবা ভাই দুজনেই ছিল। হঠাৎ করে আমার মা আমাকে ডাক দেয়। আমি মায়ের ডাক শুনে মায়ের কাছে যাই। আমার মা আমাকে মিষ্টি দেয় খাওয়ার জন্য। আমি মিষ্টি খেতে খুব পছন্দ করতাম, তাই মা আমাকে মিষ্টির প্যাকেট ধরিয়ে দেয়।
প্যাকেটে প্রায় 10 থেকে 12টার মতো মিষ্টি ছিল। আমি ভাবলাম আমার ঘরে গিয়ে মিষ্টিগুলো খাবো। যেই ভাবা সেই কাজ। আমি মিষ্টির প্যাকেটে এক গ্লাস পানি নিয়ে আমার ঘরে চলে আসি। আমি ঘরের দরজার কাছে এসে থমকে যাই। আমি দরজার কাছে এসে দেখি আমার ঘরের ভিতরে জানালা ধরে কে যেন দাঁড়িয়ে আছে। আমি আসার শব্দ শুনে অপরটা আমার দিকে ঘুরে তাকায়। আমি দেখি ওখানে আমি দাঁড়িয়ে আছি। এটা দেখেই ভয় আমার হাত থেকে যেন মিষ্টির প্যাকেট ও পানির গ্লাসটা পড়ে যায়। আমি চিৎকার দিতে যাই, কিন্তু আমার গলা থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। আমি সেখান থেকে নড়তেও পারছিলাম না, চড়তেও পারছিলাম না। হঠাৎ করে দেখি আমার চেহারার মতো অপরটা ধীরে ধীরে আমার দিকে আসতে থাকে। আমি ভয়ে চিৎকার দেওয়ার অনেক চেষ্টা করি, কিন্তু আমি চিৎকার দিতে পারছিলাম না। অপরটা আমার কাছে এসে মাটিতে পড়ে থাকা মিষ্টির প্যাকেটটা নিয়ে আমার সামনেই মিষ্টিটা খেতে থাকে। তার চেহারা পুরোপুরি আমার মতো ছিল এবং চেহারাটা খুব স্বাভাবিক ছিল। আমার সামনে দাঁড়িয়ে অপরটা মিষ্টি খাচ্ছিল। তার খাওয়া দেখে মনে হচ্ছিল এতদিন কিছুই খায়নি। আমি এসব দেখে মনে মনে দোয়া পড়তে থাকি। আমি দোয়া ঠিক মতো পড়তে পারছিলাম না ভয়। হঠাৎ করে আমি বুঝতে পারলাম আমার শরীরে শক্তি পাচ্ছি না। তখন আমি আমার সমস্ত শক্তি দিয়ে দৌড় মারে মায়ের ঘরে চলে আসি। ঘরে মা বাবা বসেছিল, বড় ভাই তখন বাজারে ছিল। আমি ঘরে গিয়ে মা বলে চিৎকার দিয়ে তারপর আর কিছু মনে নেই, আমি অজ্ঞান হয়ে যাই। আমার যখন জ্ঞান ফিরে আসে, আমি তখন দেখি আমার পাশে আমার বাবা মা আর একটা হুজুর বসে আছে। আমি দেখি আমার মা কান্না করছে। তারপর হুজুর আমাকে জিজ্ঞেস করলো কি হয়েছে। আমি তখন হুজুরকে সমস্ত ঘটনা খুলে বলি। হুজুর আমার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর হুজুর ঘর থেকে বের হয়ে বাড়ির চারপাশে চারটা শুকনো ডাল পুঁতে দেয়। হুজুর আমাদের বাড়িটা বন্ধ করে দিয়ে যায়। হুজুর বলে আর কোনো সমস্যা হবে না। হুজুর এরপর চলে যায়। সে ঘটনার পর আমি অনেক অসুস্থ হয়ে যাই। তারপর আমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাই। তারপর থেকে আমার সাথে আর কোনো ঘটনা ঘটেনি। তবে আমি মাঝে মাঝে রাতের বেলা অনুভব করি আমাদের বাড়ির আশেপাশে চালের উপরে কে যেন হাঁটাচলা করছে। বিষয়টা আমি মাকে বলি। তারপর আবার সে হুজুর আসেন। হুজুর আবার ভালোভাবে আমাদের বাড়িটা বন্ধ করে দিয়ে চলে যায়। তারপর আর কিছু হয়নি। এই ছিল ঘটনা। ঘটনা 3। এই ঘটনাটা অনেক আগের ঘটনা, আজ থেকে প্রায় 60 থেকে 70 বছর আগের ঘটনা। এই ঘটনাটা একটা বৃদ্ধ চাচার কাছ থেকে শুনেছিলাম এবং শোনা যায় চাচার বয়স আনুমানিক 80 থেকে 85 হবে। ঘটনাটা চাচার ভাষায় বলছি। বলছেন সে চাচা, তখনকার দিনে মানুষের খুব অভাব ছিল, মানুষ অনেক কষ্টে জীবনযাপন করত। আমি অনেক কষ্টে বড় হয়েছি। আমরা ছিলাম 7 ভাই বোন, আর আমি সবার বড় ছিলাম। আমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতাম, বিনিময়ে 3 বেলা খেতে দিত, আর বছর শেষে সে ধান ও অন্যান্য কিছু ফসল দিত। সে সময় এটাই অনেক কিছু ছিল বুঝলে। আমরা কাজ করা ছিল গরু নিয়ে হাল চাষ করা, গরুগুলো কি খাওয়ানো।
আর বাড়ির বাজার করা, গৃহস্থ কাজ করতাম। রাতের অন্ধকার থাকতেই গরু নিয়ে চলে যেতাম মাঠে হাল চাষ করার জন্য। ভয়ও তেমন ছিল না। তো একদিন ঘটনা, আমি হাল চাষ করে বাড়ি ফিরছিলাম, তখন সন্ধ্যা পার হয়ে গেছে, চারিদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে। আমি গরু নিয়ে বাড়ি ফিরছিলাম। মাঠ থেকে বাড়িতে যেতে 20 মিনিট মতো সময় লাগে। তখন মাঠে কেউ নেই। আমি অন্ধকারে গরু নিয়ে হাঁটছিলাম। মাঠ থেকে বাড়ি ফেরার পথে একটা বড় কদম গাছ ছিল। আমি সেই কদম গাছের নিচে চলে আসি। হঠাৎ করে আমি দেখতে পাই কদম গাছ থেকে একজোড়া পা ঝুলছে। আমি গ্রামের মানুষ, এসব ঘটনা আমার কাছে তেমন ভয় ছিল না সে সময়। আমি ওসব পাত্তা না দিয়ে আমি আমার মতো গরু নিয়ে হাঁটাতে শুরু করলাম। কিছু দূর আসার পর আমার কেন জানি মনে হলো আমার পেছনে কে যেন আসছে। কে আসছে এটা দেখার জন্য আমি পেছন ফিরে তাকাই। অন্ধকারের মধ্যে আমি যা দেখতে পাই, বিশাল বড় দেখি একটা সেটা দাঁড়িয়ে আছে। তার শরীর এতটা বড় ছিল যে মনে হচ্ছে একটা পাহাড় দাঁড়িয়ে আছে। আমি একটু ভয় পেয়ে যাই, কিন্তু পাত্তা দিই না। আমি আমার মতো গরু নিয়ে বাড়িতে চলে আসি। গরুকে গোয়ালে রেখে গরুকে খেতে দেওয়া হয়। তারপর আমি বাড়িটা অন্য কাজ করি। রাতের বেলায় খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়ি। ভোর হওয়ার আগে আমি আবার গরু নিয়ে বের হলাম মাঠে যাওয়ার জন্য। ফজরের আজানের আগে আমি গরু নিয়ে চলে যেতাম। আমি একটা হারিকেন নিয়ে যেতাম। যাওয়ার সময় আর কিছু শুকনো মুড়ি নিতাম। মাঝে মাঝে পান্তা ভাত, কাঁচা মরিচ নিয়ে যেতাম। সকালবেলা সেগুলো খেয়ে নিতাম। সেগুলো খেয়ে দুপুর পর্যন্ত কাজ করতাম। দুপুরবেলা একজন ভাত নিয়ে আসতো, তো আমি সেদিন পান্তা ভাত আর সাথে কাতল মাছের তরকারি নিয়ে যাই। এটা তরকারি খেয়ে মাছটা রেখে দিয়েছিলাম সকালে খাওয়ার জন্য। আমার গৃহস্থ ভালো ছিল, আমাকে ভালোই খাওয়াতো। গৃহস্থর বাড়িতে একটা মেয়ে রান্না করতো, তার সাথে আমার ভালো একটা ভাব ছিল। সেও মাঝে মাঝে আমাদের সাথে ভালো মাছের টুকরোগুলো করতো। সে রাতে আমি পান্তা আর কাতল দিয়ে মাছের বড় একটা 2 পিস মাঠে যাই এবং আমি মাঠে গিয়ে জমিতে হাল চাষ করা শুরু করি। তখনও ফজরের আজান হয়নি। আমি খাবারগুলো জমির একটা আইলে রেখে দিই। হারিকেনের আলো জ্বালিয়ে আমি জমি হাল বইতে থাকি। হঠাৎ করে আমি দেখি আমি যেখানে খাবার রেখে দিয়েছি সেখানে বসে আছে কে যেন আমার খাবারটা খাচ্ছে। এইটা দেখে তো আমার প্রচন্ড রাগ হয়। আমি গরু রেখে খাবারের কাছে যাই। আমি গিয়ে দেখি একটা মানুষ আমার দিকে পিঠে ঘুরিয়ে বসে আমার খাবারগুলো খাচ্ছে। আমি রাগে পিছন ফিরে তাকিয়ে দেখি এবং ঘাড় চেপে ধরি, আর সাথে সাথে সে আমার দিকে ঘুরে তাকায়। আমার দিকে যখন তাকায় আমি দেখি এটা দেখতে মানুষের মতো, তবে মুখে অনেক লোম। আমি এত কাছ থেকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যাই। সে আমার দিকে একবার তাকিয়ে আবার খাওয়া শুরু করলো। আমি তাকে আর কিছু বলার সাহস পেলাম না। খাওয়া দাওয়া শেষ করে উঠে দাঁড়ায়। তারপর আমার দিকে তাকিয়ে হাসতে থাকে। আমি তো কাছ থেকে এসব দেখে ভয় কিছু বলার সাহস পাচ্ছিলাম না। আর সাহসটাই হারিয়ে ফেলি। যত সাহসী মানুষই হোক না কেন, চোখের সামনে এত কিছু দেখতে ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক। আমি তেমন ভয় পেয়ে যাই। হঠাৎ করে সে বলে উঠল, অনেকদিন পর কাতলা মাছ খেলাম রে।
মাছটা খুব ভালো লাগলো খেতে। তুই আমাকে দেখে ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করবো না। ওই কদম কাছে থাকি আমি। সেদিন তুই আমাকে দেখেছিস, আমি অনেক বছর ধরে ওখানে থাকি। আমি তোকে প্রতিদিন দেখি, তোকে দেখে আমার খুব খারাপ লাগে। তুই কত কষ্ট করিস, আজ তোর কষ্ট করতে হবে না, তুই বসে থাক, আমি তোর কাজ করে দেব। আমি তো এটা শুনে আকাশ থেকে পড়ার মতো অবস্থা হলো। বলে কি, ও নাকি আমার কাজ করে দেবে? কেমন সম্ভব? আমি তখন সাহস করে তার সাথে কথা বলি। আমি তো বললাম, হ্যাঁ, আমার কাজ না হলে আপনি করে দেবেন, কিন্তু আপনি যে আমার খাবার খেয়ে নিলেন, আমি কি কেমন? আমি তো না খেয়েও থাকতে হবে তাহলে। সে দুপুরবেলা খাইছি, খাবার আসবে, এত সময় আমাকে না খেয়ে থাকতে হবে। আমার কথা শুনে সে বলল, তুই চিন্তা করিস না, আমি একটা ব্যবস্থা করে দেবো, তুই এখানে দাঁড়া, আমি এখনই আসছি। এই বলে সে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এক মিনিটের মধ্যে সে আবার চলে আসে। তার সাথে আরো একজন আসে। সে বলে, এটা হলো আমার ছোট ভাই, আমরা দুই ভাই ওই কাছে থাকি, আমরা হলাম জিন। আমরা অতটা শক্তিশালী না, আমরা অন্য কোনো জিনদের সাথে ঝামেলা করি না। আমরা আশেপাশে পুকুর থেকে মাছ ধরে খাই। তবে আমাদের কাছে কিছু জিনিস আছে, সেটা তোকে দিয়ে দেব, সেটা দিয়ে তুই অনেক কিছু করতে পারবি। আমি জিনটার কথা শুনে একদম হতভম্ব হয়ে যাই। তারপর জিনটা হঠাৎ করে আবারও অদৃশ্য হয়ে যায়। আমি কি করবো বুঝে পারতেছিলাম না। আমি ভেবেছিলাম তারা আমাকে হয়তো লোক দেখা দিয়েছে, আমাকে একা পেলে হয়তো বা কোনো ক্ষতি করতে পারে। এসব ভাবতে ভাবতে আমি গরু নিয়ে হাল বইতে শুরু করলাম। সেদিন দুপুর পর্যন্ত না খেয়ে কাজ করি। দুপুরে খাবার আসে, আমি সাথে সাথে খাবার খেয়ে চলে যাই। আবার খাওয়া দাওয়া শেষ করে আমি বিশ্রাম নেওয়া শুরু করি, আবার কাজ শুরু করি। কাজ শেষ হতে হতে সন্ধ্যা হয়ে যায়। তখন পুরোপুরি অন্ধকার হয়নি। আমি গরু নিয়ে বাড়ির দিকে রওনা দিই। সে কদম গাছটার কাছে এসে দেখতে এলাম সে দুজন মানুষ দাঁড়িয়ে আছে। আমি এসে দেখি রাতে যাদের সাথে দেখেছি তারা দুজন দাঁড়িয়ে আছে। আমি তাদের দেখে তখনও ভয় পাইনি। আমি তাদের কাছে আসতে একজন তখন বলে উঠল, তখন ফজর আজান হচ্ছিল, তাই চলে এসেছিলাম। শোন, একটা জিনিস তোকে দেব, তুই এই জিনিসটার কথা কাউকে বলতে পারবি না, কাউকে না। আর এই জিনিসটা তুই কাউকে দেখাতে পারবি না এবং বলবি না জিনিসটা কি। জিফ ভাই, জিনিসটা কি সেটা আমাকে বলেনি, তাই আমিও জানি না সেটা কি ছিল। যাই হোক, ঘটনায় ফিরে যাই। বলছেন দাদা বলে জিনটা আমাকে জিনিসটা দিয়ে কিছু না বলে জিনটা আমার সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। আমি জিনিসটা আমার লুঙ্গির সাথে গুজে রাখি। ছোট্ট একটা জিনিস ছিল সেটা। আমি বাড়িতে এসে রাতের বেলা জিনিসটা দেখি। আমি জিনিসটা দেখে ভাবতে থাকি এটা কি দিয়ে হবে। এসব ভাবতে ভাবতে আমি রাতে ঘুমিয়ে পড়ি। পরের দিন আবার মাঠে যাই। তবে সেদিন মাঠে যাই জমিতে ফসল বানানোর জন্য। আমি শস্য ছিটিয়ে দিই জমিতে। সেদিন আর আমি জিন দুটোকে দেখিনি। সেদিন বিকেলে আমি বাড়িতে চলে আসি। আমি জিনের দেয়া জিনিসটা খুব যত্ন করে রেখেছিলাম। আমি তখনও ভেবে পাইনি এটা দিয়ে আমার কি উপকার হবে।
তো এমন ভাবে দিন চলতে থাকে। এর মাঝে আমি আর জিনটাকে দেখিনি। জমিতে ফসল ওঠার সময় হয়ে যায়, আমি আরো লোভের সাথে জমির শস্য নিয়ে কেটে দিয়ে আসি। কিন্তু আশ্চর্য বিষয় হলো এত পরিমাণ শস্য হয়ে যেটা কোনো দিন হয়নি। আমার গৃহস্থ তো অনেক খুশি হয়। আমি খুশি হই কারণ সেবার আমার গৃহস্থ আমাকে আগের চেয়ে বেশি ধান দিয়েছিল। এর মাঝে কিছুদিন বাড়িতে এসে থেকে যায়, তারপর জমিতে ধান লাগে। আমি নিজে সব কিছু করতাম। আশ্চর্য, সেবার ধানও অনেক বেশি হয়। ওই জমিতে এত ধান হবে আমি কোনো কল্পনা করতে পারিনি। আমার গৃহস্থ সেবার অনেক খুশি হয়ে যায়, বুঝতে পারলে? আমি বুঝতে পারি এই সব কিছু জিনের দেওয়া জিনিসটার কারণে হচ্ছে। এত ফসল দেখে গ্রামের মানুষ অনেক হিংসা করলো, অনেক। আমাকে অনেক মানুষ জিজ্ঞেস করলো এত ফসল কিভাবে হয়। আমি বলি আমি নিজে জানি না এত ফসল কেমন হয়। তারপর আমার গৃহস্থ আমাকে কিছু জমি দেয় চাষ করার জন্য। আমি যদি ফসল হবে সবটাই, আমি খুশি হয়ে জমি চাষ করি। প্রতিবার অনেক ফসল হইতো। এমন ভাবে আমার অবস্থা আস্তে আস্তে ভালো হয়ে যায়, বুঝলা? আমার গৃহস্থ একদম মারা যায়। তারপর আমি কিছু বছর সেখান থেকে কাজ করে বাড়িতে চলে আসি। আমি বাড়িতে এসে মানুষের জমি নিয়ে কাজ করতাম। জমি চাষ করে যারা ফসল হইতো 3 ভাগের 1 ভাগ জমির মালিককে দিতাম, আর 2 ভাগ আমি নিতাম। আমার কাছে জমির ফসলগুলো ভালোভাবে চলতেছিল এবং আমার কাছে জমি দিতে চাইতো মানুষে। এমনভাবে আমি ধান চাষ জমি করে আস্তে আস্তে নিজে কিছু জমি কিনে ফেলি, তারপর কিছু গরু কিনি। আমার অবস্থা কয়েক বছরের মধ্যে অনেক ভালো হয়ে যায়। এত কিছু হওয়ার পরেও আমি জিন দুটোকে আর দেখিনি। জিনের দেয়া জিনিসটা আমি খুব যত্ন করে রেখেছিলাম। আমার পরিবারে কাউকে আমি এটা বলি নাই, কাউকে না। তারপর হঠাৎ করে আমি একদিন দেখি জিনিসটা কোথায় যেন হাওয়ায় মিলে গেছে। আমি অনেক চিন্তায় পড়ে যাই, হইলোটা কি এটা? তারপর আমি এক রাতে স্বপ্ন দেখি জিনটা আমার কাছে এসেছে। সে আমাকে বলতেছে, আমার দেওয়ার জিনিসটা আমি নিয়ে গেলাম, আমি খুশি হয়েছি যে তুই জিনিসটা কাউকে বলিসনি। এটা তোর এখন আর কোনো দরকার নেই। তোর যা কিছু হয়েছে এতেই তোর সংসার অনেক সুন্দরভাবে চলে যাবে। আর তুই জমি চাষ করলে তোর ফসল সবসময় বেশি হবে। এবারে জিনটা চলে যায়, আমার ঘুমটাও ভেঙে যায়। আমি তখন খুশি হয়ে এটা ভাবি যে যে জানে জিনিস সে নিয়ে গেছে, আর আমার কিছু আছে, এসব দিয়ে আমার সংসার ভালোভাবে চলে যাবে। এমনভাবে আমি একসময় অনেক সম্পত্তির মালিক হয়ে যাই। তারপর বিয়ে করি, ছেলে মেয়ে হয়, আমি আমার ছেলে মেয়ে জমি জমা ভাগ করে দিই। এই ঘটনার পরে অনেকের কাছে বলেছি, কিন্তু কি জিনিস আমাকে দিয়েছিল এইটা আমি কাউকে বলিনি। তারপর আমি আর কোনোদিন ওই জিনটাকে দেখিনি। এই ছিল আমার ঘটনা। জেফ ভাই, এই ছিল তিনটি ঘটনা। আশা করি ঘটনা তিনটি সবার কাছে ভালো লেগেছে। আজকে আব্বাস হুজুরের ঘটনা দিলাম না, আজকে তিনটি ঘটনা দিলাম 1 লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে।
আব্বাস হুজুরের একটি ঘটনা নিয়ে আসবো। সেই ঘটনাটা অনেক ভয়ঙ্কর হবে। শ্রোতা বন্ধুদের বলতে চাই, অপেক্ষায় থাকুন, আব্বাস হুজুরের নতুন ঘটনা নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন আর ভৌতিক কথার সাথেই থাকবেন। আবারও সামনের সপ্তাহে নতুন কোন ঘটনা নিয়ে আসবো। ভালোবাসা অবিরাম। প্রিয় জেফ্রি ভাই, ভালোবাসা প্রিয় ভৌতিক কথা। আসসালামু আলাইকুম। ভৌতিক কথার পাগলা ফ্যান মোহাম্মদ সজীব হোসেন এবং এই মুহূর্তে ভৌতিক কথার একজন রেড ডায়মন্ড স্টোরি টেলার। আল্লাহ হাফেজ।